আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা এবার 2024 সালে নবম শ্রেণী হতে আজকে যারা বার্ষিক পরীক্ষা দিবে, তোমরা ভিডিওটাকে কন্টিনিউ করতে থাকো। তোমাদেরকে আজকে A to Z হচ্ছে এই কোশ্চেন সম্পর্কে বুঝাই দেবো। আর অবশ্যই এই কোশ্চেনের ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবা। অবশ্যই দুইটা লিঙ্ক থাকবে, যে কোনো একটা তোমাদের হচ্ছে কোশ্চেনের লিঙ্ক। দেখো এই কোশ্চেনটা কেন এত ইম্পর্টেন্ট। এই কোশ্চেনটা হচ্ছে অনেকগুলো স্কুলে আসছিল, যার কারণে এই কোশ্চেনটা অনেক ইম্পর্টেন্ট। চলো আমরা এই কোশ্চেনের সম্পূর্ণ রিভিউটা একবার দেখে নেই। Annual examination 2024, class 9, subject English. এ পার্টে তোমাদের টোটাল 30-35 মার্ক থাকবে, ফুল মার্ক হচ্ছে 100, টাইম হচ্ছে 3 আওয়ার্স। এখন দেখো তোমাদের একটা প্যাসেজ থাকবে, এই প্যাসেজটা দেখো কোনটা passage. Basketball and soccer are sports with many similars and difference. এই প্যাসেজটা তোমাদের বইয়ে দেওয়া রয়েছে, এই প্যাসেজটা কিন্তু থাকবে। আমি মনে করি এই প্যাসেজটা তোমাদের অনেক ইম্পর্টেন্ট, তোমরা এই প্যাসেজটাকে ফলো করবা। Both sports are fun to play and each one many benefit questions. Here one some of similars and difference with basketball soccer. তারপরে দেখো basketball and soccer played with a round ball. They both provide a to on the convercular excuse such as running. তো এটা তোমরা হচ্ছে এর আগেও পড়ছো, আমি তোমাদেরকে জাস্ট দেখাই দিলাম। এখন দেখো এখান থেকে তোমাদের পাঁচটা প্রশ্ন থাকবে, এই পাঁচটা প্রশ্ন তোমাদেরকে আমি একটু দেখাই দিচ্ছি। What do basketball and soccer have in common? Basketball কেন হচ্ছে কমন? এটা সঠিক অ্যান্সার হচ্ছে double I, both use round ball, এটা আমরা সবাই ব্যবহার করি। তারপর বি নাম্বার প্রশ্ন দেখো, what does the word converses mean, মানে ওয়ার্ল্ডে এই ওয়ার্ডটা কেন ব্যবহার করা হয়? এটা সঠিক অ্যান্সার হচ্ছে double I, retaining to the হচ্ছে বেইন, কারণ এটা হচ্ছে একটা মানে এই ওয়ার্ডটারই একটা হচ্ছে এইটার, তো এটা হচ্ছে অ্যান্সার। যাই হোক, এখন সি নাম্বারে আমরা যদি দেখি, what happens then a soccer played basket a rule. বাস্কেটবলের হচ্ছে যে সামাজিক যে শর্তসমূহ এগুলো হচ্ছে কি, এটা হচ্ছে তেমন একটা সামাজিক সমস্যা, তেমন একটা হচ্ছে রুলস নাই। এটা হচ্ছে the games Returns, মানে হচ্ছে গেমের মধ্যে যেগুলো শর্ত এগুলো হচ্ছে পূরণ করতে হয়। তারপর ডি নাম্বারে দেখো, what happens when a basket player basket a rules, মানে বাস্কেটবলদের যারা প্লেয়ার রয়েছে, খেলক রয়েছে, তাদের রুলস কি? তাদের রুলস হচ্ছে অবশ্যই দেখো the games sports, অর্থাৎ গেমের মধ্যে যে রুলসগুলো রয়েছে এগুলোকে হচ্ছে পূরণ করতে হবে। এরপরে দেখো তোমাদের হচ্ছে বি নাম্বারের যে প্রশ্নগুলো থাকতেছে, how does a soccer play describe the ball, মানে সামাজিক মাধ্যমে এই বাস্কেট খেলাটা হচ্ছে কিভাবে হচ্ছে এত প্রভাবিত। তারপর হচ্ছে 2 নাম্বারে দেখো, অর্থাৎ বি নাম্বার প্রশ্ন, where is soccer usually played, আমরা কিভাবে এটা খুব সহজে ব্যবহার করতে পারি। তারপর হচ্ছে ডাবল I দেখো, what do basket and soccer have in common, basketball সামাজিক জীবনে এত কেন কেমন। তারপর হচ্ছে আইভি দেখো, what many question does a basket game have, আমরা কিভাবে এই বাস্কেট গেমটাকে খুব আরও ইজিলি সহজ মাধ্যমে নিতে পারি। তারপর দেখো আইভি নাম্বারে, what happens then a player scores in both basket and হচ্ছে সোসার প্লেয়ারদের। যাই হোক এই প্রশ্নটা একটু, তো আমরা এখন সি নাম্বারে যাচ্ছি। তোমরা অবশ্যই এই প্রশ্নগুলো হচ্ছে উত্তরগুলো দেখে নিও, আমি তোমাদেরকে প্রতিটা প্রশ্নই বলে দিলাম, অবশ্যই তোমরা এগুলো হচ্ছে উত্তরগুলো একটু দেখে নিবা। এরপরে দেখো হচ্ছে তোমাদের A column B column C number যেটা থাকতেছে এটাই তোমরা একটু লক্ষ্য করো। এটা কিন্তু অনেকগুলো স্কুলে আসছিল, অনেকজনের কাছ থেকে আমি কিন্তু এটা comment পাইছিলাম, তারা নাকি A column B column A question থেকে পাইছে। তোমরা একটু ফলো করো, আমি তোমাদেরকে সবগুলো বুঝাই দিচ্ছি। দেখো এখানে বলছে যে below is the table with two columns, অর্থাৎ আমাদের নিচে দুইটা কলাম থাকবে, একটা হচ্ছে এ কলাম আর একটা হচ্ছে বি কলাম। তার জন্য উইথ টু কলামস, অর্থাৎ টু কলাম, দুইটা column. In the left column are words from the passage, অর্থাৎ লেফট কলাম হচ্ছে আমাদের কলাম এ, এখানে কয়েকটা প্যাসেজ, অর্থাৎ লেফট কলাম হচ্ছে আমাদের বি, এখানে কয়েকটা প্যাসেজ থাকবে অর্থাৎ সেন্টেন্স থাকবে। তারপরে দেখো এখানে হচ্ছে কি বলছে, and the right column are difference, অর্থাৎ রাইট কলামে আমাদের কয়েকটা ওয়ার্ড থাকবে। Match each word the correct defining writing connecting letter in the হচ্ছে স্পেস প্রুভিট, অর্থাৎ সঠিক অ্যান্সারটা আমাদেরকে অবশ্যই কালেক্ট করতে হবে। দেখো এখানে হচ্ছে কলাম এ তোমাদেরকে কয়েকটা ওয়ার্ড থাকবে এবং কলাম বি এ হচ্ছে কয়েকটা সেন্টেন্স থাকবে। এগুলো কিন্তু যে কলাম বি যে সেন্টেন্সগুলো অবশ্যই উলট পালট করে থাকবে, অবশ্যই আমাদেরকে হচ্ছে এগুলো সঠিক অ্যান্সার করতে হবে। তো প্রথমে এ নাম্বারে দেখা হচ্ছে কার্ডিওভাস্কুলার, এটার সঠিক অ্যান্সার হচ্ছে তোমরা যদি দেখো V number retaining to the heart and blood vessels. তো তারপর বি নাম্বারে দেখো ডায়াবল, ডায়াবলের সঠিক অ্যান্সার হচ্ছে এই যে দেখো ডাবল I, এটা 4 parts in a basket game. তারপর হচ্ছে রেফারি, রেফারির সঠিক অ্যান্সার হচ্ছে basket the rules in a game. তোমরা একটু লক্ষ্য করো এই যে I number basket the rules in a হচ্ছে গেম। তারপর ডি নাম্বারে হচ্ছে কোয়ার্টার্স, কোয়ার্টার্সের হচ্ছে সঠিক অ্যান্সার হচ্ছে এই যে দেখো ট্রিপল I অর্থাৎ তিনটা আই, অর্থাৎ 3 নাম্বারটা two bonus of move the basket with running. তারপর এই নাম্বারে দেখো ফাউল, অর্থাৎ আমরা যারা বাস্কেটবলে ফাউল করি এটা রুলস কি, এটা রুলস হচ্ছে এই যে এটা rules to bonus or move basketball or হচ্ছে রানিং। তো আমরা যদি আরেকটু স্ক্রল করি, স্ক্রল করলে হচ্ছে তোমাদের বাকি যে প্যাসেজগুলো, এরপরে হচ্ছে রাইটিং পার্টগুলো থাকবে। অবশ্যই রাইটিং পার্টের উপর আমাদের হচ্ছে অনেকগুলো ভিডিও রয়েছে চ্যানেলে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, comment এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করিও। এরপরে আরও নতুন নতুন ভিডিও তোমাদের সামনে হচ্ছে আমরা হাজির করব।